একটি বাজার মানে কি শুধু কেনা বেচা? না, একটা বাজার মানে একটি জনপদের প্রাণ, একটি সংস্কৃতির কেন্দ্র, মানুষের জীবনের গল্পের ভরকেন্দ্র। আজ আমি আপনাদের এমনই এক বাজারের কথা বলবো যার নাম পনাশাইল বাজার। এই বাজারটি অবস্থিত ময়মনসিংহ জেলার ভালুকা থানার ১১ নম্বর
রাজৈ ইউনিয়ন।
কিন্তু এইটুকু বললে এর অবস্থানকে পুরোপুরি বোঝানো যায় না, কারণ এই বাজারটি দাঁড়িয়ে আছে দুই ইউনিয়নের সীমান্তে, ৬ নম্বর ভালুকা সদর ইউনিয়ন এবং ১১ নম্বর
রাজৈ ইউনিয়ন।
সীমানায়। দুই ইউনিয়নের মানুষের প্রয়োজনে গড়ে ওঠা এই বাজার একসময় ছিল প্রাণের স্পন্দন। আমাদের bangladesh স্বাধীন হয়েছে ১৯৭১ সালে, কিন্তু পনাশাইল বাজার তারও অনেক আগে থেকে ছিল এখানে। এই বাজার একসময় ছিল আশেপাশে গ্রামের মানুষের একমাত্র নির্ভরযোগ্য কেনাবেচার স্থান। হাটবারে চারদিক থেকে মানুষ আসতো, পায়ে হেঁটে, গরুর গাড়িতে, বাইসাইকেলে। চাষিরা নিয়ে আসতেন নিজেদের ফসল, কেউ নিয়ে আসতেন গরু ছাগল, কেউ বা কাঁচা তরু তরকারি। এক টুকরো কাপড় কিনতে এসেও মানুষ ফিরে যেত গল্প আর আনন্দ নিয়ে। চায়ের দোকানে বসে চলতো রাজনীতি, চলতো হাসি ঠাট্টা, কেউ গান গাইতো। সেটা ছিল মানুষের ভালোবাসার মিলন মেলা। এই বাজার ছিল চাকরি না থাকা মানুষের হাতে কর্মসংস্থানের সুযোগ। তাই পনাশাইল বাজার শুধু বাজার নয়, ছিল মানুষের জীবিকার ভিত্তি। কিন্তু সময় থেমে থাকে না। কালের বিবর্তনে এই বাজার হারিয়েছে তার পুরনো জৌলুস। বেশ কিছু দোকান আছে বটে, তবে আগের মতো হাটের দিন এখন আর জনস্রোত নামে না। যেখানে একসময় মানুষের গলার আওয়াজে বাজার মুখর থাকতো, আজ সেখানে মাঝে মাঝে নীরবতা নেমে আসে। ভবিষ্যতের স্বপ্ন কি হতে পারে পনাশাইল বাজার? ভাবুন তো, যদি এই বাজার একটি পাকা মার্কেট করা যেত, যদি স্থানীয় চাষিদের জন্য একটি স্থায়ী কৃষিপণ্য বিপণন কেন্দ্র বানানো হতো, যদি এখানে একটি হেলথ কেয়ার পয়েন্ট, একটি ব্যাংকের শাখা, একটি ডিজিটাল ইনফরমেশন সেন্টার থাকতো, তাহলে কি হতো? স্থানীয় অর্থনীতি চাঙ্গা হতো, তরুণ প্রজন্ম আবার ব্যবসায় আগ্রহী হতো, নারীরাও ঘরে বসে পণ্য তৈরি করে বাজারে বিক্রি করতে পারত। পনাশাইল বাজার কোনো সাধারণ বাজার নয়, এটি একটি ইতিহাস, একটি ভালোবাসা, একটি হারাতে বসা ঐতিহ্যের নাম। আমরা যদি এখন উদ্যোগ না নেই, তাহলে হয়তো একদিন এই বাজার শুধু গল্প হয়ে থাকবে। তবে আমরা যদি আজ থেকে চেষ্টা শুরু করি, তাহলে আবার ফিরে আসবে সেই কোলাহল, সেই প্রাণচাঞ্চল্য। আসুন আমরা সবাই মিলে আবার জাগিয়ে তুলি আমাদের পনাশাইল বাজারকে, আমাদের প্রিয় স্থানকে করি গর্বের স্থান। পনাশাইল বাজার একটি স্বপ্ন, একটি সম্ভাবনা, একটি ইতিহাস।